মাম্মামের জন্মদিনের লাঞ্চ। তো লাঞ্চে কি কি মেনু আছে চলো দেখে নেওয়া যাক। এই যে ফার্স্ট মিষ্টি দই চকলেট থেকে স্টার্ট হয়েছে। এখানে ভাত, পাঁচ রকম ভাজা রয়েছে, এখানে চিকেন, পায়েস, স্যালাড, চাটনি, পাঁপড়। এই যে এটা চাটনি, এটা পাঁপড়, এটা স্যালাড, জল, এইদিকে পায়েস, ভাত, চিকেন, এক্সট্রা রাইস রয়েছে, যেটা কারোর লাগলে সেটা এক্সট্রা নিয়ে নেবে। এইদিকে কিছু রয়েছে, এইদিকে মিঠাই রয়েছে, না এদিকে কথা রয়েছে। চলো পুরোটা ভালো করে দেখিয়ে দিই একবার। এখন চলো খাওয়া স্টার্ট করো। যে খেতে বসে গেছে। আর এইদিকে ওর ফ্রেন্ড কথা, হাই করে দাও। আর এইদিকে মিঠাই রানী, চলো হাই করো। কোন দিকে তাকিয়ে হাইটা করবি?